নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। আসন্ন দুর্গাপূজা উপলক্ষ্যে দরিদ্র মহিলাদের নতুন বস্ত্র বিতরণ করলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী পম্পা পাল ও করণদিঘি বিধায়ক গৌতম পাল। করণদিঘি বিধানসভার লাহুতরা 1 ও 2, আলতাপুর 1 ও 2, টুঙ্গিদিঘি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার মহিলাদের নতুন শাড়ি দেওয়া হয়। করণদিঘি প্রাথমিক বিদ্যালয় ও টুঙ্গিদিঘি দুর্গা মন্দিরে মহিলাদের মধ্যে নতুন শাড়ি বিতরণ করা হয়েছে। বিধায়ক গৌতম পাল বলেন, করণদিঘি বিধানসভার সকল গ্রাম পঞ্চায়েতের এলাকার দরিদ্র মহিলাদের দুর্গাপূজা উপলক্ষে নতুন শাড়ি বিতরণ করা হলো।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনার প্রিয় শহর ফালাকাটায় বাজাজ নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা। সঙ্গে ফালাকাটাবাসীর জন্য দারুণ সব পুজোর অফার। প্রতিটি বাজাজ মোটরসাইকেল ক্রয়ের ওপর থাকছে নিশ্চিত 2000 টাকার আকর্ষণীয় ছাড়, 5 লিটার পেট্রোল এবং আকর্ষণীয় সব উপহার। আপনাদের জন্য জটেশ্বরের নতুন শোরুমেও একই সুবিধা রয়েছে। একই নতুন রূপে আপনারা এখানে পেয়ে যাবেন বাজাজের আরও অনেক মডেল। সঙ্গে রয়েছে অল্প ডাউন পেমেন্টের মাধ্যমে ও কম সুদে গাড়ি কেনারও সুযোগ। শুধু তাই নয়, আমাদের এখানে পাবেন বাজাজের উন্নত মানের পরিষেবা এবং গাড়ির স্পেয়ার পার্টস কেনারও সুযোগ। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন ফালাকাটা বাইক পয়েন্ট। আমাদের ঠিকানা মিল রোড, ফালাকাটা। যোগাযোগ করুন 6296867745 এবং 8927498416 নম্বরে। ধন্যবাদ।
দিল না, আরেক এরকম দিল, ভালো করলো, নিজে বেরো গাল দিবে।
দুর্গাপুজোর আগে আমরা বস্ত্র বিতরণ করি। এবারও দুর্গাপূজার আগে আমরা সারা বিধানসভায় নতুন বস্ত্র আমরা বিতরণ করলাম। আজকে সকাল থেকে আমরা লাউতরা 1, লাউতরা 2, আলতাপুর 1, আলতাপুর 2 এবং করণদিঘি 15 নম্বর জেলা পরিষদ আমরা আজকে বিলি করলাম। আগামীকাল আবার ডালখোলা আছে, ডালখোলা 1 আছে, বাজারগাঁও আছে। আগামী পরশু দিন দমোহনা আছে, রসাখোয়া আছে, করণদিঘি 1 আছে, রসাখোয়া 2 আছে। সব মিলিয়ে আমরা 3 দিন ব্যাপী এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান চলছে। আজকে বস্ত্র বিতরণে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল এবং এই অঞ্চলের প্রধান, উপপ্রধান, অবজারভার, সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষ, অঞ্চল প্রেসিডেন্ট সবাইকে নিয়ে আমরা বস্ত্র বিতরণটা করতে পারবো। এবারও করলাম, মানুষ খুব খুশি এবং শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে এবং মহালয়া উপলক্ষে আগাম আন্তরিক প্রীতি শুভেচ্ছা করণদিঘিবাসীর জন্য রইল। পুজো ভালো কাটুক, ধর্ম যার যার, উৎসব সবার।